আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, জয় বাংলার সৈনিক এবং কি দেশবাসীর কাছে দৃষ্টি আকর্ষণ করব, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে আপনারা কে কোথায় থেকে দেখতেছেন জানাইতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের এই আফুটির কথা শুনবেন আর দেশবাসীকে এই আফুর কথাগুলো দেশের যে কোনো প্রান্তে যাতে সবাই দেখতে পায় তার জন্য দায়িত্ব আপনার আমার। জয় বাংলার যারা বাংলাদেশকে ধারণ করেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, তাই সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে সবাই বুঝতে পারে, জানতে পারে। কারণ মিডিয়াতে এই ধরনের কথাগুলো প্রচার হচ্ছে না, তাই আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ শেয়ার করব, দেশবাসীকে দেখার সুযোগ করে দিব। শুনতে থাকুন।
শেখ হাসিনাকে ওনাকে স্টেপ ডাউন করার মেন কারণ কি ছিল তাহলে? আপনারা ধর্ষণ করতে পারেননি, সেটা মেন কারণ ছিল? হ্যাঁ, আমি তো এখন স্পষ্ট দেখছি যে উনি এই এই একজন মহিলা, স্ট্রিক্ট মহিলা, উনি একা সারা দেশকে উনি যেভাবে করে হাতের মুঠোয় রেখে শাসন করেছেন, এটাই তো এই দেশের জন্য ঠিক আছে। খালি খালি আমরা বলছি উনি ফ্যাসিস্ট। এই দেশের জনগণ, এই দেশের যে পুরুষ পুরুষতান্ত্রিক, আপনাদের যে অন্যায়, আপনাদের যে কুরুচি, এই এক মহিলার ভয়ে যে আপনারা সবাই লুকিয়েছিলেন, এটাই তো ঠিক ছিল। আমি দেখছি ঠিক ছিল। আমার কাছে তো মনে হলো যে এখন সবাই যেমন বলছে আগেই তো ভালো ছিলাম, এটাই তো ঠিক ছিল। কি করছেন কি আপনারা শিয়ালের দলের মতো এই সরকারকে পতন করে আপনারা জেল নাই হাজত নেই প্রত্যেককে ছেড়ে দিচ্ছেন, প্রত্যেককে আপনারা দেখছেন না পর্যন্ত যে তার কি ক্রাইম ছিল, তার হচ্ছে আগের ক্রাইমের রিভিউ কি ছিল, তার হচ্ছে বিফোর শয়তানের মতো লুকানো ছিল জেল হাজতে। আপনারা এখন সেই সব বের করে দিয়ে আপনারা কি করছেন জানেন? লোকালয়ে শিয়াল ছেড়ে দিয়ে আপনারা হচ্ছে মানুষের নিরাপত্তা খুঁজছেন। আপনি লোকালয়ে মানুষ খেকো শিয়াল ছেড়ে দিয়ে, নোংরা হায়না ছেড়ে দিয়ে আপনারা বলছেন মানুষের নিরাপত্তার কথা, সেটা কি আদৌ সম্ভব? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। এবং সর্বোপরি নিরাপত্তার যে বিষয়টা, কেন আসি আজকে এভাবে করে রেপ হবে? কেন একজন প্রেগনেন্ট মহিলা এভাবে করে রেপ হবে? জবাব দেন আপনারা। এটা আপনাদের কাছে আমার কোয়েশ্চেন। কি কারণে হবে? এত বছর তো এভাবে করে হয়নি, হয়েছে একটা দুটো হলে সেটার জন্য স্টেপ নেওয়া হয়েছে। প্রাইম মিনিস্টার ছিলেন শেখ হাসিনা, উনি অনেক সাহসী মহিলা ছিলেন। আমার কাছে তো এখন মনে হচ্ছে যে কিছু মানুষ যেমন ভেতরে ভেতরে আসলে অনেক কিছু রেখে দেয়, কষ্ট নিজে হজম করে কিন্তু অন্য কাউকে পরিবারে বুঝতে দেয় না, এরকম অনেক মানুষ আছে। উনি এই দেশের জন্য ঠিক ওরকমই একজন মহিলা ছিলেন, ওরকমই একজন সরকার ছিলেন, যিনি ভেতর ভেতর কষ্ট পেয়েও আমাদের হয়তো বিষয়গুলি জানান নাই। আমরা ভেতর বাইরে থেকে আমরা খারাপ মনে করছি, কেন অমুককে ফাঁসি দিয়েছে, কেন অমুককে সে কারাগারে পুরে রেখেছে, কেন অমুককে সে তার এই স্টেপিং করছে, কেন যাবজ্জীবন সারা মানে সাজা হচ্ছে। এখন তো দেখছি উনিই ঠিক ছিলেন, উনি ভালো কাজ করেছেন, উনি উচিত কাজ করেছেন। বিগত সরকার যা করেছে উনি ভালো করেছেন, আমরা তখনই ভালো ছিলাম, তখনই আমরা ঠিক ছিলাম। এখন আপনারা যা করছেন, আমি সাধারণ জনগণ, সাধারণ মেয়ের কাতার থেকে বলছি, দেশের আঠারো কোটি জনগণের কাতার থেকে বলছি, এবং দেশের জনগোষ্ঠীর অর্ধেকের বেশি মহিলা মানুষ, বারো কোটি যদি হয় সেই কাতার থেকে।
কি শুনলেন তো?
জি, এটাই সত্য, এটাই বাস্তব। এই সত্য কথা, বাস্তব কথা বলতে অনেকে সাহস পাচ্ছে না বর্তমান সাধারণ জনগণ। যে আপুটির কথা আপনারা ইতিমধ্যে স্ক্রিনে যে আপুটির কথা শুনলেন, আমরা যতটুকু তথ্য ইতিমধ্যে যারা জানেন, চেনেন, আপুটি কিন্তু সাধারণ একজন মানুষ। তিনি তার জায়গা থেকে, তার বিবেক থেকে, তার চোখে যেটা পূর্বে পাঁচই আগস্টের পূর্বে তিনি বলার চেষ্টা করছিলেন, সেটা না বলতে পারলেও পাঁচই আগস্টের পরবর্তীতে বর্তমান পরিস্থিতি সবকিছু বিবেচনা দেখে সবাইকে জনসম্মুখে বিভিন্ন জায়গা তিনি তার বক্তব্য দেশবাসীর জন্য প্রকাশ করতেছেন। তাই সাধারণ জনগণ, যে সকল ভাই বোনেরা, সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আপনাদের জায়গা থেকে পাঁচই আগস্টের পূর্বে আপনারা ভুল করছেন, আপনারা বুঝতে পারেন নাই, তাদের ডাকে আপনারা সাড়া দিচ্ছেন। ইতিমধ্যে আপনারা সকল কিছু অবগত আছেন। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, ভুল শুধরানোর জন্য কথা বলা শুরু করুন, গর্জে উঠুন, রাজপথে নেমে আসুন, বাংলাদেশকে রক্ষা করুন। যদি আপনি আমি যারা বাংলাদেশকে ধারণ করি, আমরা অবশ্যই সবাই ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশকে রক্ষা করব, রাজাকার বংশের সন্তানদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করব। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।